আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে মাহে রবিউল আউয়াল শরীফের মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দোজাহানের বাদশাহ রহমতুল্লিল আলামিন আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শুভ আগমনের এই দিনটিকে সারা পৃথিবীতে সমস্ত ইমানদার নবী প্রেমিকরা অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করে থাকে। এজন্য কবি নজরুল বাংলা ভাষায় বলেছেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়রে তোরা আয়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। কবি নজরুল বাংলা ভাষায় এত চমৎকার করে প্রিয় নবীর আগমনের কথা তার কবিতার মাধ্যমে প্রকাশ করেছেন, আরও অন্যান্য কবিতার মধ্যে করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, প্রতি বছরের মতো রবিউল আউয়াল শরীফের এই দিনটিকে আমরা উদযাপন করার জন্য কিছু প্রোগ্রাম প্রতি বছরের মতো আমরা এই বছর নিয়েছি। বারো দিন ব্যাপী কমলাপুর রেলওয়ে স্টেশন কেন্দ্রীয় জামে মসজিদে আজকের থেকে শুরু হয়ে গিয়েছে। প্রতিদিনের মতো সেখানে ওয়াজ মাহফিল হচ্ছে বাদে এশা থেকে এক ঘন্টা এবং তারপরে সালাতু সালাম। এভাবে আমরা পাঁচ তারিখ শুক্রবার আমাদের কমলাপুর স্টেশন জামে মসজিদে ঐতিহাসিকভাবে যেখানে সবসময় ঈদে মিলাদুন্নবীর মাহফিল হয়, অত্যন্ত বড় আকারে সেখানে অনুষ্ঠান হবে। পরের দিন বারো তারিখ ঐতিহ্যবাহী কমলাপুর স্টেশন জামে মসজিদ থেকে সকাল আট ঘটিকায় জমায়েত হওয়া হবে। সাড়ে আটটায় আল্লাহ চায় তো ইনশাআল্লাহুল আজিজ আমরা জশ্নে জুলুস বা বর্ণাঢ্য আনন্দ র্যালি আমরা নিয়ে বের হব। নবী প্রেমিকরা ইয়া নবী সালাম আলাইকার সালাম দিবে, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায় সেই নাতিয়া কালাম গাবে, সবসে আওলা ওয়ালা হামারা নবী পড়বে, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম পড়বে। এভাবে প্রিয় নবীর আশেকগণ গোটা শহরে প্রদক্ষিণের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে তুলে ধরবে। মূলত এটা হচ্ছে প্রিয় নবীর আগমনের খুশি উদযাপন করা। আর এটার জন্য পৃথিবীতে নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করার কথা আল্লাহ তাআলা বলছেন। আর নিয়ামত যদি কেউ পায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি শুকরিয়া আদায় করো আমি আল্লাহ তার নিয়ামতের বৃদ্ধি করে দিব। এখন আমরা যে নিয়ামত পেয়েছি সারা পৃথিবীর সবাই জানে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হলেন নিয়ামতে উজমা গনিমতে কুবরা। এত বড় নিয়ামত আর এত বড় নিয়ামত যার কল্পনার বাইরে, কারণ তার আগমন অন্ধকারকে আলোকিত করেছে, তার আগমন আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়তকে প্রতিষ্ঠা করেছে, তার আগমন পথহারা মানুষকে পথের দিশা দিয়েছে। সে নবীর আগমনে যদি কেউ আনন্দিত না হয় তাহলে বুঝতে হবে তার সাথে শয়তানের সাথে তার তাল্লুক বা সম্পর্ক রয়েছে।
যেই ব্যক্তি এই দিনে খুশি করাকে নাজায়েজ বিভিন্ন রকমের ফতোয়া দেয়, বুঝতে হবে এই ব্যক্তি হয় মানসিকভাবে অসুস্থ, আর না হইলে ইমানের দিক থেকে তিনি অত্যন্ত রোগাক্রান্ত, কোনো আক্রান্ত হয়ে রয়েছেন। নবী প্রেমিকরা এই দিনকে উৎসাহ উদ্দীপনার সাথে কেন উদযাপন করেন? প্রিয় নবীর আগমনের খুশিকে সেলিব্রেট করার জন্য। আমরা যদি এভাবে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন নীল দরিয়া থেকে তিনি তিনি তাকে পার করে দিলেন, সেই খুশিতে সেদিন তিনি রোজা রেখেছিলেন। অর্থাৎ এটা শুকরিয়া আদায় করলেন ওই দিনটাকে। এই দিনের কারণে যদি সেলিব্রেট করা রোজার মাধ্যমে হয়ে থাকে, তাহলে প্রিয় নবীর আগমনে কেন করা যাবে না? আর প্রিয় নবীর আগমনে কোনো কিছু করা যাবে না, এটা একটা ভ্রান্ত কথা। এটা সহিহ হাদিস মুসলিম শরীফের মধ্যে রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন কেউ, আনসাউমিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ, সোমবার দিন রোজা রাখবেন কেন? হুজুর বললেন, ফাকালা ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়াল কোরআন, আমি এই দিন পৃথিবীতে আগমন করেছি, এটা একটা কারণ, আর এই দিন কোরআনে আজিম নুজুল বা অবতীর্ণ হওয়া শুরু হয়েছে, এই দুটো কারণে সোমবার দিন রোজা রাখার কথা বলা হচ্ছে। তা এখন সোমবার রোজা রাখা, সেলিব্রেট করা, উদযাপন করা, উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্টি অর্জন, কারণ কি? প্রিয় নবীর আগমন, আর দ্বিতীয়ত হচ্ছে আল্লাহর কোরআনের আগমন। কোরআনে পাকের অবতীর্ণ হওয়ার কারণে আর প্রিয় নবীর আগমনের কারণে যদি রোজা রাখার কথা হাদিসে থেকে থাকে, তাহলে আকাল মনকে লিয়ে ইশারা কাফি। তো এটা তো আপনাকে বুঝতে হবে যে বাকি কাজগুলো এমনি সেখানে উদযাপন করার দলিল হয়ে যায়। সব কথা যদি আপনাকে দলিল করা হয় তাহলে আপনি কি করবেন? এখানে দেখুন একটু কথা ভ্রান্ত পৌঁছানো হয় যে সাহাবা একরাম ঈদে মিলাদুন্নবীর জুলুস করেননি, হ্যাঁ, তারপরে আইম্মা একরাম করেননি। দেখেন, আইম্মা একরামরা এভাবে করেন না এই কথা ঠিক, সাহাবা একরাম এভাবে করেন না এই কথা ঠিক, কিন্তু সাহাবা একরাম আনন্দ করেছেন, তার বহু প্রমাণ রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের আগমনে তারা খুশি হয়েছেন। মদিনাবাসী হুজুর মদিনায় ঢুকেছেন, তারা তালা আল বদরু আলাইনা বলে এক হুজুরকে মিছিল সহকারে আপনার গ্রহণ করে নিয়েছেন। শুধু তাই নয়, প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের আগমনে সাহাবায়ে কেরাম খুশি হয়েছেন, আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতা অবতীর্ণ করেছেন। এগুলো কি আনন্দ না? এগুলো আপনি যদি কিতাব খুলতে চান, আল মাওয়াহিবুল লাদুনিয়া মিনহা ইল মুহাম্মাদিয়া, ইমাম আল কুস্তালানি শারিহিল বুখারী খুলে দেখুন। আপনি এটা যদি জানতে চান তাহলে খাসাইসুল কুবরা, খাসাইসুল কুবরার বিলাদাত অধ্যায় খুলে দেখুন। আপনি ইমামুল হিন্দ শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির মাদারিজুন নবুওয়াত শরীফ খুলুন, জিক্রে জামিল খুলুন, এ সমস্ত মুআতাবার কিতাবের মধ্যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আগমনের দিন ফেরেশতারা এসেছেন, কা খানায় কাবার উপরে আপনার গিয়ে পতাকা উড্ডীয়মান করা হয়েছে। এইভাবে ফেরেশতারা আগমন করে দলের পর দল এসে হুজুরকে ইস্তেকবাল দিয়ে গ্রহণ করেছে। এগুলোকে আপনি বুঝেন না প্রিয় নবীর আগমনে কেন হয়েছে? এটা স্বাভাবিক কোনো বিষয় না। যদি আপনি করতে না চান, আপনার সাথে শয়তানের একটা যোগাযোগ আছে, এটা আমরা বুঝি। নবী প্রেমিকদের সাথে নবীর সাথে সম্পর্ক, এই জন্য তারা আনন্দিত হয়। এই দিন আনন্দিত হওয়ার দিন। এই দিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খুশিতে এখানে কোনো শিরিক বিদাতি কাজ আমরা করি না, আমরা কাউকে সিজদা করি না, আমরা কোনো ঢোল ডক্কর বাজাই না, আমরা এখানে নাতিয়া কালাম পড়ি। এরপরে আমাদের এই জুলুস কমলাপুর থেকে প্রদক্ষিণ করে পীরে তরিকত আল্লামা খাজা আবু তাহের রহমতুল্লাহ আলাইহি হুজুর কেবলার প্রতিষ্ঠিত এই মাদ্রাসা রেলওয়ে হাফেজিয়া সুন্নি আলিম মাদ্রাসা এসে সেখানে আমরা বসে ওলামায়ে কেরাম সেখানে কিছু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম প্রশংসামূলক কোরআন হাদিস থেকে আলোচনা রাখেন। তারপর সালাতু সালাম হয়, এরপরে সেখানে তাবাররুক বিতরণ হয়। এখানে গুনার কাজ কোনটা, কোন কাজটা গুনার একটু বলুন, কোন কাজটা অন্যায়ের কাজ? প্রত্যেকটা নেক কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবীর জুলুসে জৌক ও শৌকের সাথে সবাই আসার তৌফিক দিন। সৈয়দি মুর্শিদি ইয়া নবী ইয়া নবী, প্রিয় নবীর নাত শরীফ বেশি বেশি শুনুন, প্রিয় নবীর সুন্নতের চর্চা করুন, সুন্নতের উপর থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।